ধন্যবাদ, স্বাগত জানাই একটি ভিডিওতে। আজকে ভিডিওতে কথা বলবো কখন বুঝবেন আপনার কাউন্সেলিং দরকার। কাউন্সেলিং সবসময় দরকার নেই, আবার কিছু কিছু সময় আপনার কাউন্সেলিংটি দরকার হবে। ছোট্ট একটি ভিডিওতে আমি থাকবো কাউন্সেলিং সাইকোলজিস্ট আসাদুজ্জামান রাজু। কাউন্সেলিং একটি সিস্টেমেটিক এবং সায়েন্টিফিক ওয়ে, যেখানে একজন প্রফেশনাল কাউন্সেলিং সাইকোলজিস্ট তার একাডেমিক এবং প্রফেশনাল লাইফ, একাডেমিক কাজ, একাডেমিক অ্যাক্টিভিটি শেষ করার পর প্রফেশনাল লাইফ শুরু করে। বিভিন্ন রকমের এক্সপার্টিস, এক্সপিরিয়েন্স, স্কিল এটা থাকার পরে একজন প্রফেশনাল কাউন্সেলিং সাইকোলজিস্ট এই ফিল্ডে পেশেন্ট বা ক্লায়েন্ট নিয়ে ডিল করে। আপনার সবসময় কাউন্সেলিংয়ের জন্য কাউন্সেলিং দরকার হবে না। আমরা বলি তিনটা ফেজ, একটা হলো মাইল্ড, মডারেট, সিভিয়ার। আপনার অবস্থানটা যদি মাইল্ড লেভেলে থাকে, অর্থাৎ প্রাথমিক অবস্থায় থাকে, অথবা মডারেট লেভেলে থাকে, তাহলে আপনি কাউন্সেলিং আসবেন। যদি সিভিয়ার থাকে তখন আপনাকে ওষুধের চিকিৎসা বা একজন সাইকাট্রিস্টের, যেটাকে বলা হয় যে এই যে কি হয় যে সে তো আপনাকে অ্যাসেসমেন্ট করবে, তারপর আপনাকে ওষুধের চিকিৎসা দিবে। আপনার যদি হয়তো মনটা কিছু কিছু ক্ষেত্রে খারাপ থাকে, কিছু কিছু ক্ষেত্রে হতাশ লাগে খুব কম পরিমাণে, সেক্ষেত্রে কিছু সেলফ হেল্প টেকনিক আছে যেটা আমার এই চ্যানেলের ভিতরে আছে, অবশ্যই সাবস্ক্রাইব করে সেগুলো দেখে নিতে পারেন, এগুলো আপনাদেরকে হেল্প করবে। কিন্তু আপনার প্রবলেমটা যদি মাইল্ড, মডারেট বা সিভিয়ার লেভেলে থাকে, সেক্ষেত্রে একজন প্রফেশনাল কাউন্সেলিং সাইকোলজিস্ট অথবা একজন সাইকাট্রিস্টের কাছে আপনাকে যেতে হবে। তাহলে আসেন আরও কিছু বিষয় আমি জানি যেটা আরও বেশি, যেমন কি হয় যে দীর্ঘমেয়াদী হতাশা বা উদ্বিগ্নতা, অনেক বেশি উদ্বিগ্ন থাকে, আমার হতাশা বোধ কাজ করে, আমার জীবন দিয়ে কী হবে, জীবন দ্বারা আমি আসলে কিছুই করতে পারবো না, আমার দ্বারা কিছুই সম্ভব না, আমি কোনো কিছুতেই পারফেক্ট না, আমি পারি না, পারি না, হয় না, আমার কেউ আপন না, এই বিষয়টি যদি কাজ করে আপনারা অবশ্যই একজন কাউন্সেলিং সাইকোলজিস্টের কাছ থেকে কাউন্সেলিংটা নিতে পারেন। হয়তোবা বিষণ্ণ থাকছেন, কোনো বিষয়ে মন বসছে না, বিভিন্ন রকমের অতীতের বিষয়গুলো ফ্ল্যাশব্যাক হচ্ছে, মনে হয় মরে যাই, পৃথিবীতে বেঁচে থেকে কী লাভ, হয়তো আমার ওজন কমে গেছে অথবা ওজন বেড়ে গেছে, খাওয়া দাওয়া অনেক বেশি করি অথবা কম করি, কারোর সাথে মিশি না, তাই বন্ধুবান্ধব নেই। অনেক সময় মনে হয় যে আসলে আমি মনে হয় সব থেকে ছোট, সব থেকে আমার মূল্যায়ন কম, আমার কেউ মূল্যায়ন করে না। তো এই ক্ষেত্রে আপনারা কাউন্সেলিং নিতে পারেন। সম্পর্কের ক্ষেত্রে দেখা যায় যে সম্পর্কটা ভালো যাচ্ছে না, সে হতে পারে পিতামাতার সম্পর্ক, পিতামাতার সাথে আমার সম্পর্ক, আমার সাথে আমার ওয়াইফের সম্পর্ক, আমার অন্য কোনো রিলেটিভের সাথে সম্পর্ক, আমার কলিগদের সাথে সম্পর্কটা ভালো যাচ্ছে না। সো সেই ক্ষেত্রে আপনারা কাউন্সেলিংটা নিতে পারেন। অনেক সময় জীবনে বিভিন্ন রকম গুরুত্বপূর্ণ একটা ফেজ থাকে, ওই ফেজে আসলে আমার কী করণীয় সেটা আমি জানি না, সঠিক সিদ্ধান্ত নিতে পারি না, অনেক আগেও ভুল করেছি, এখন আর মনে হয় এবারও ভুল করব, তো আর আমরা কোনো ইনিশিয়েটিভ নেই না। এই ক্ষেত্রে আপনি কিন্তু কাউন্সেলিং নিতে পারবেন। অতীতে যদি কোনো ট্রমা থাকে, ট্রমা মানে হলো মানসিক আঘাত, সেই জায়গাটা থেকে আপনি মুক্তি পেতে হলে আপনার কাউন্সেলিং দরকার হবে। আর একটু যদি ডিটেলসে বলি, হয়তো বা আপনি খুব কাছের কেউ মারা গিয়েছে, অথবা আপনি সামনে থেকে দেখেছেন কোনো দুর্ঘটনা বা শারীরিক নির্যাতন, যেটি আপনাকে মানসিকভাবে প্রায়ই কাঁদায়, বিভিন্ন রকমের ভয় দেখায়, বিভিন্ন রকমের খারাপ লাগা কাজ করে, সেক্ষেত্রে আপনার ট্রমা কাউন্সেলিং নিতে পারেন। EMDR therapy খুব ভালো কাজ করে এক্ষেত্রে। অনেক ক্ষেত্রে কী হয় যে কর্মজীবনে চাপ বা অসন্তুষ্ট, আমি একটা কাজ করছি, একটা পেশায় আছি, সেখানে যারা কলিগরা আছে তাদের সাথে সম্পর্ক ভালো যাচ্ছে না, আমি অনবরত খারাপ থাকছি, কারণ হলো বিভিন্ন রকমের প্রেশারের কারণে। ওই যে একটা সমাজ বা একটা সোসাইটি তৈরি হয়েছে যে কলিগ আছে, বস আছে, আমার অধীনস্থ যারা আছে তাদের সাথে ভালোভাবে আমি মিশতে পারছি না, তাদের সাথে কমিউনিকেশনটা ভালো হচ্ছে না, এক্ষেত্রে আপনার কাউন্সেলিং নিতে পারেন। আমার আত্মবিশ্বাস আস্তে আস্তে কমে যাচ্ছে, নিজেকে মূল্যহীন মনে হয়, আমার এই যে আত্মবিশ্বাস পুনরুদ্ধার করা, আরও ভালো থাকা, সব কিছু কনফিডেন্সলি করা, সেক্ষেত্রে আপনাকে কাউন্সেলিং হেল্প করবে। সর্বোপরি আমার মনের যে কোনো প্রবলেমের ক্ষেত্রে যেটা আমার দুঃখ দেয়, কষ্ট দেয়, রাগ দেয়, অভিমান, ক্ষোভ, কষ্ট, বিভিন্ন রকমের পরিত্যক্ত ফিলিং, এই জিনিসগুলো যদি থাকে আপনারা অবশ্যই কাউন্সেলিং নিতে পারেন। এবং এক্ষেত্রে দেখবেন আপনার প্রোডাক্টিভিটি আগে থেকে বেড়ে যাবে, সোশ্যালি আইসোলেটেড হবেন না, অন্যের সাথে মিশতে পারবেন। অনেক কিছু বিষয় যেগুলো আপনার লাইফে চলতেছিল আপনি এতদিন জানতে পারেননি, আপনার লাইফটা এত সুন্দর, সেই জিনিসগুলো আপনার কাউন্সেলিংয়ের মাধ্যমেই পেতে পারেন। এবং কাউন্সেলিংয়ে কী হয়, আপনার কথাগুলো কনফিডেন্সিয়াল, গোপন রাখা হয়, আপনার কথাগুলো আপনার এবং কাউন্সিলরের কাছেই থাকবে, অন্য কেউ জানবে না। এবং আপনি আপনার মনের কষ্টগুলো, যে কষ্টগুলো, যেই আবর্জনাগুলো কাউকে কোনোদিন বলতে পারেননি, কিন্তু নিজের ভিতরে রাখতে রাখতে একটা সময় আপনার মনে হচ্ছে যে আপনি আর পারছি না, এত কষ্ট আমার কি করব। সেক্ষেত্রে একজন কাউন্সেলিংয়ের সাইকোলজিস্টের মাধ্যমে আপনি কিন্তু এই জায়গাগুলোকে আরও বেশি হিলিং করতে পারেন, আরও বেশি ভালো থাকার ওয়ে তৈরি করে দিতে পারেন। আজকে ভিডিওটি এখানেই রাখছি। কারো কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন। আসসালামু আলাইকুম।